স্বাগতম সবাইকে টুম্পার শখের রান্নাঘরে। চলে এলাম আজকে আরেকটি নতুন recipe নিয়ে। recipe টির নাম নুডলসের পাকোড়া। নুডলসের পাকোড়া বানাতে আমাদের যা যা লাগবে: nuduls, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, নুডলসের মশলা, কর্নফ্লাওয়ার, লবণ এবং সয়া সস। সব কিছু উপকরণ একসাথে এবার মাখাতে হবে। খুব সুন্দর করে হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন। এখন কড়াইয়ে তেল গরম করে নুডলসের পাকোড়াটা ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে পাকোড়ার শেপ দিয়ে নুডলসের পাকোড়াগুলো ভেজে নেব। যদিও নুডলসটা সিদ্ধ করা, তারপরও একটু আঁচ কমিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থাকবে। আপনার পছন্দ মতো সাইজের শেপ দিয়ে পাকোড়াগুলো ভেজে নেবেন। এই পাকোড়াটি খেতে যেমন মজা, তেমন খুবই ক্রিস্পি। ছোট বড় সবাই খুব পছন্দ করবে এই পাকোড়াটা। সাধারণত বাসাতে সবাই nuduls রান্না করে খেয়েই থাকে, কিন্তু নুডলসের পাকোড়াটা একটা অন্যরকম মজার খাবার। বিকালের নাস্তায় এটি খুব ভালোভাবে চলবে। এক পাশ যখন ভাজা হয়ে যাবে তখন আর এক পাশ উল্টে ভেজে নিতে হবে। খুবই ঝটপট এবং সহজভাবে তৈরি হয়ে গেল নুডলসের পাকোড়া। দেখেই কতটা লোভনীয় লাগছে দেখেন। আশা করছি সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন।